আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক পরকীয়া সম্পর্ক বিচ্ছেদের একটা উপায় দিব। পরকীয়া সম্পর্ক বা যে কোনো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন। প্রেমিক প্রেমিকার সম্পর্ক কিন্তু আলটিমেটলি বৈধ না, এটাও চাইলে আপনি বিচ্ছেদ করতে পারেন। আর পরকীয়া তো বৈধ নাই, সেটাও আপনি চাইলে বিচ্ছেদ করতে পারেন। তবে কোনো বৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে আপনার নিজের ক্ষতি হবে, আপনার কাজ হবে না, এতটুকু একদম 1000% গ্যারান্টি। এটা ইসলামিক বা সুলেমানি বিদ্যা, উলট পালট ইন্টেনশন বা নিয়তে কাজ করা যায় না। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা নকশা দেওয়া আছে, আমি নকশাটা নিজে লিখেছি। সেই নকশাটা আপনাকে প্রথমত লিখতে হবে। এটা আপনি সাদা কাগজেও লিখতে পারেন, আবার ভোজ পাতার মধ্যেও লিখতে পারেন, সেটা অসুবিধা না। কালো কলম দ্বারাও লিখতে পারবেন, সেটাও অসুবিধা না। কিন্তু নকশা জাগ্রত করার জন্য আপনার প্রয়োজন হবে গুরুচরণ কালী। দেখুন আমি উপরে গুরুচরণ কালী দ্বারা স্পর্শ করে নকশাটা জাগ্রত করেছি। এটা যদি না টাচ করান, আমি যেভাবে নকশার মধ্যে একটু ছিটে ছিটে দিয়েছি, সেটা যদি না দেন তাহলে সেই নকশা জাগ্রত হবে না। আর নকশা যদি জাগ্রত না হয় তাহলে আপনার কাজ হবে না, এতটুকু নিশ্চিত। তারপর নিচে আপনাকে লিখতে হবে যাদের মধ্যে বিচ্ছেদ করতে চান তাদের নাম, তাদের বাবার নাম, মায়ের নাম। এই জিনিসগুলো লেখার পরে আপনার নকশা মোটামুটি লেখা কমপ্লিট। পুরো প্রসেসটা করতে হবে শনিবার মঙ্গলবার দিন, সব থেকে বেটার হয় অমাবস্যাতে করলে। একা নির্জনে বসে লিখবেন, কারো কোনো হেল্প নিতে পারবেন না যখন আপনি লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা ওই দিন যেদিন আপনি লিখবেন সেদিন রাতে আপনাকে যে কোনো পুরাতন কবর বা যে কোনো শ্মশানে দাফন করে দিয়ে চলে আসতে হবে। আসার সময় পিছনে ফিরে তাকানো যাবে না, কারোর সাথে কথাও বলা যাবে না। বাড়িতে চলে আসবেন, এসে হাত পা ধুললেন, তারপর আপনি যার সাথে খুশি কথা বললেন বা যা খুশি তা করলেন। প্রসেসিংয়ের সময় বা কাজের সময় আপনি কোনো ধরনের আদার্স কোনো অ্যাক্টিভিটি বা অন্যান্য কোনো কাজকর্ম করা চলবে না। প্রপার ওয়েতে যদি কাজ করেন তাহলে 3 থেকে 7 দিনের মধ্যে তা যত বড় রিলেশন হোক না কেন সেটা ভেঙে যাবে, একদম 1000% গ্যারান্টি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।